রমজান মাসের জন্মদিন কতটা বরকতের, এই মাসটা না আসলে বুঝতেই পারতাম না। এই প্রথমবার আমার জন্মদিন রোজার মাসে হয়েছে, এটার জন্য আমি অনেক বেশি হ্যাপি। বাট প্রতিবার যেমন কেক কাটা হয় বা যেভাবে সেলিব্রেট করা হয়, এবার একদমই ডিফারেন্ট। তাই এবার আর কোনো কেক কাটিনি বা সেলিব্রেশনও করিনি জন্মদিনের জন্য। বাট প্রথমে প্ল্যান ছিল আমার বার্থডের দিন আমার বাবা মা সবাইকে হচ্ছে আমার বাসায় ইনভাইট করব ইফতারের জন্য। বাট আনফর্চুনেটলি ক্যান্সেল করেছি, কজ আমার আম্মু আমাকে একটা গিফট দিবে, সেটা এখন আসে নাই। সো এই জন্য হচ্ছে মেইনলি ডেটটা হচ্ছে চেঞ্জ করে পিছিয়ে দেওয়া হয়েছে 3-4 দিন। সো ওইটা আমি যখন করব সেদিন আবার একটা ব্লগ করব, তোমাদের সাথে শেয়ার করব। সো যাই হোক, সেই দিন হচ্ছে কোনো প্ল্যানই ছিল না। দেন আমার বোন আসবে আমার বাসায়, সো এই জন্য জাস্ট আমরা তিনজন, আমি, আমার হাজব্যান্ড আর আমার বোন। সো বেশি কিছু করছিলাম না, জাস্ট এখানে আমি হচ্ছে আলুর চপ বানিয়েছিলাম, দেন হচ্ছে ডিমের চপ, মানে ভাজা পোড়া এরকম আমি খুব একটা খাইও না। আমি রেগুলার হচ্ছে মানে ভাজা পোড়া বানাই না, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড দুইজন। সো আমি সবসময় ট্রাই করি মানে হেলদি কিছু খাওয়ার, কোনো ডেজার্ট আইটেম অথবা মানে ফ্রুটস দিয়ে কিছু একটা করার, বা চিড়া ভিজিয়ে খাই, দই চিড়া। সো ভাজা পোড়া আমি একদমই অ্যাভয়েড করি, কজ আমার অনেক প্রবলেম আছে গ্যাসের, এই জন্য। তো যেহেতু আমার বোন আসবে, ওর জন্য একটু টুকটাক করছিলাম। অ্যান্ড আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে থেকে নান আর হচ্ছে চা বানিয়েছিল। দেন আমি ফর the first time হচ্ছে সাবুদানার একটা হচ্ছে ডেজার্ট বানিয়েছিলাম। এটা অনেক বেশি মজা হয়েছিল। এটা যতটা হেলদি ঠিক ততটাই টেস্টি খাবারটা। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিবেন। আমার কাছে না মানে ডালিম, দেন হচ্ছে ব্যানানা আর হচ্ছে অ্যাপেল, এই তিনটা ফ্রুটসই মনে হয় এনাফ। আর কিছুটা বাদাম দিলে অনেক বেশি ভালো লাগে। সো আমি এখানে বাদাম অ্যাড করব, দেন হচ্ছে খেজুর অ্যাড করব, কজ বাদাম আমার এত পছন্দ, ফালুদার মধ্যে বা যে কোনো ডেজার্ট আইটেমে আমার খুব ভালো লাগে। দেন আমি কিছু কিশমিশ দিয়েছিলাম এখানে। সো এটা আপনাদের ইচ্ছা মতো আর কি, আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে যেহেতু আমরা তিনজন, সো আমরা বাইরে থেকে হালিম আনিয়েছিলাম, রান্না করি নাই। যেদিন আমার বাবা মা আসবে ওই দিন আমি হালিম রান্না করবো। আর আমার হাতের হালিম কিন্তু অনেক মজা হয়, সেটা সবাই বলে কম বেশি, বাট বাইরের হালিম না খুব একটা ভালো লাগে না, মানে সব জায়গাটা মজা হয় না। দেন হচ্ছে আমি গ্লাসে করে এরকম সার্ভ করছিলাম, দেখতে অনেক বেশি ভালো লাগছিল আর কি। তো এই তো আমাদের তিনজনের ইফতার ছোটোখাটো আয়োজন আর কি, একদমই সিম্পলের মধ্যে, বাট বেশি কিছু করি নাই। ও ইয়াস, আমি কিন্তু পুডিংও বানিয়েছিলাম আমার জন্য, বাট সেদিনের পুডিংটা না একদমই ভালো হয় নাই, ভেঙে গিয়েছিল। ছোট করে বানিয়েছিলাম, এই জন্য আমি হচ্ছে মানে পরিমাণটা বুঝতে পারি নাই। আমি সবসময় দুইটা পুডিংয়ের জন্য যেভাবে বানাই, সো ওইটা আমার কাছে মনে হয় পারফেক্ট হয় এই জন্য। দেন এখানে আমি মোনাজাত ধরছি, আর হচ্ছে আমার বোন ক্যামেরা অন করেছে, এই জন্য আমি হেসে দিচ্ছিলাম আর কি। তো এই তো একটু পরে আজান দিয়ে দিবে, আমরা সবাই হচ্ছে খাবার নিয়ে বসে আছি। দেন এই তো আজান দিয়েছে, এবার ইফতার করছিলাম। অ্যান্ড তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে উইশ করেছে ইনবক্সে, কমেন্টে। আমার এত বেশি ভালো লেগেছে, মানে এত এত ভালোবাসার মানুষ যারা কখনো মেসেজ দেয় না, কখনো কমেন্টস করে না, বাট আমার বার্থডেতে না অনেকেই উইশ করেছে এবার। সো এই জন্য আমার অনেক বেশি হ্যাপি অ্যান্ড নিজেকে অনেক বেশি স্পেশাল মনে হচ্ছিলো। সো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।